बाबू तो हाँ कुछ तो खाए के इच्छा नहीं कहा था है कि बताओ तो वही वही टाइप के खाना बनाई।
হুম। তো কচু ই কুমড়োটাকে কুচবি নাকি?
खाबा कि और कुछ खाबा?
কোনো জরুরি নেই, যা বানাও খাবানি খাবানো।
नहीं, अगर कहा था कि रितु के हाथे की यही खाबा है तो हम वही बनाई।
না ही হয়েছে कोई कुछ
धनिया के पत्ता में ओका पराठा में डालो धनिया के पत्ता।
হুম डालिस।
हाँ तो तो का बना दे पराठा खाबा?
ना पराठा हम ना
एक ठो रख दे भाई हैं। अच्छा
तैयार करिस पूरी पराठा तोरी भुजा जाने खाती से ये तो।
अच्छा ठीक है। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ঋতু, ঋতু মল্লিক ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। এখন সকালের বাজে আটটা একত্রিশ আর আমার এই ভিডিওটা এখন থেকে শুরু করলাম। তো আজকে হচ্ছে বাপের বাড়ির শেষ দিন, আজকে বেরিয়ে যাব। তো আমার বিছানাপত্র আমি সব আমি ট্রাঙে রেখে এসেছি। ওখানে ওই যে বাবুর বিছানা রয়েছে, ব্যাস আমারটা যেটা ছিল ওটা দোকান ঘরে একটা ট্রাং আছে, তো ওই ট্রাঙ্কেই রেখে এসেছি। তো সকাল থেকে সমস্ত কাজ বাজ এই যে কলপাড় অলপাড় সব পরিষ্কার করে ফেলেছি, করে তারপরে স্নান করে ফেলেছি। বাবু আবার ফোন চালিয়েছে, তো বাবু নিউজ দেখতে খুব ভালোবাসে তো তাই। আজ যেতে যেতে ভাবলাম চলো কুমড়োর শাকটা রান্না করি। এত সুন্দর কুমড়োর শাক হয়ে রয়েছে, আর বাবা প্রায় বলতো যে কুমড়োর শাকটা একটু রান্না কর, তো তাই আজকে কাঁঠালের বীজ দিয়ে কুমড়ো শাক রান্না করছি। আর কচুর ডেগু আমি কেটে রেখেছি, কচুর ডেগু তিল ভাজা আর চাল ভাজা দিয়ে রান্না করব। তো এইভাবে কচুর ডেগু রান্না করলে বাবু ভীষণই ভালো খায়, আর বাবুর পছন্দেরই এটা রান্না করছি। বাবুর কাছে শুনেছিলাম, যাই হোক এখানকার ভাষায় শুনেছিলাম যে তোমার কি মন চাইছে আজকে কি খাবে আমার হাতের। বাবা বলেছে তোর যেটা ভালো লাগে সেটা রান্না কর। বাবা ভাবছে যে আমার মেয়ের পছন্দের জিনিস ও রান্না করে খেয়ে যাক, আর আমি ভাবছি যে আমার বাবার পছন্দের জিনিস আমি রান্না করব। যাই হোক, বাবার যেটা পছন্দ আমারও সেটাই পছন্দ। আজ চলে যাব বলে বোন আর যায়নি ট্রেনিংয়ে, কারণ হচ্ছে ওই আমাকে ছাড়তে যাবে, আর বাড়িতে তেমন কেউ নেই যে ছাড়তে যাবে। বাবা একবার বলেছিলেন যে আমি যাই, কিন্তু দেখলাম না, বাবার বয়স হয়ে গিয়েছে, আর ট্রেন যখন ছাড়বে আরও কষ্ট হবে। খাওয়া দাওয়ার পর সমস্ত কাজ কমপ্লিট করে এই যে ট্রেনের জন্যে খাবার তৈরি করছি। আসলে আগে যখন ছোট ছিলাম ট্রেনের সমস্ত খাবার দেখে খুব লোভ পেতাম, এখন কিন্তু সেই লোভটা পাই না। এখন কেমন যেন মানে ট্রেনের খাবার দেখলে কেমন যেন একটু ঘৃণা ঘৃণা মনে হয়, মনে হয় কি বাড়ির খাবারই ভালো। তো দুপুরের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে আর টিফিনটাও রেডি করে নিয়েছি। এখন বাজে একটা চল্লিশ, আর ওই আড়াইটা নাগাদ বেরোবো।
সকাল থেকে আজকে লাইট ছিল, আজকে যায়নি, এই দশ মিনিট মতন হলো লাইট গিয়েছে। আর এই যে ঘেমে গিয়েছি পুরো, এত গরম পড়ছে কি আর বলবো। আর বাবু তো ওই যে বসে বসে ফোন দেখছে, বাবুর জন্য খুব খারাপ লাগছে, একা একা থাকবে।
কথা বলতে বলতে আমার সত্যি গলাটা একদম ভার হয়ে এসেছে। আর বাবার জন্যে এত খারাপ লাগছে, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আর ছোট বোন বলেছে যে যাওয়ার সময় বাবার সামনে একদম কান্নাকাটি করবি না, কারণ বাবা আগে হয়তো শক্ত ছিল, কিন্তু এখন কান্নাকাটি উনিও দেখতে পারে না। আর ওনাকেও এখন আমি কিছু কিছু কথায় দেখি উনি কান্না করে ফেলে। তাই ভাবছিলাম যে বাবার সামনে একদম কান্না করব না, কিন্তু এই যে কথা বলতে বলতে কি জানি কেন চোখ দিয়ে জল বেরিয়ে পড়েছে, সত্যি ভীষণ কষ্ট লাগছে, মানে কি আর বলবো। যাই হোক আর যাই হোক, বাবার সামনে মানে বাবা যেন না দেখতে পারে তাই তাড়াতাড়ি চোখের জলটা মুছে নিলাম। আর বাবার সামনে চেষ্টা করব যে কান্না না করার, একদম হাসি মুখে বেরোবো, যাতে বাবাও বাড়িতে থেকে যেন শান্তিতে থাকতে পারে, না হলে কিন্তু ওনারও মন খারাপ হবে। তো এখানে এই যে বাবা কিছু খুচরো টাকা দিচ্ছেন, আর বাবা না কোনো দিন টাকা গুছিয়ে রাখে না, এরকম দলা দলা করে রাখে। তো ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করি। তো বাবার যা টাকা দেওয়ার কালকেই দিয়ে দিয়েছিলেন, বলেছিলেন যে একটু সেফটি জায়গায় রেখে নিস, কারণ আমি একা জার্নি করব তো একটু ভয়ের ব্যাপার আছে। তো এখানেই ওই খুচরো টাকা কিছু দিয়েছে, তো সেটাই যাই হোক পার্সে থাকবে, আর ওই টাকাগুলোই এখন আমি গুনে নিচ্ছি। আর সত্যি কথা বলছি, বাবার সামনে কিন্তু একদমই মন খারাপ করছি না, কারণ হচ্ছে আমি তো চলে যাব, চলে গিয়ে মানে ওখানে ছোট ছোট বাচ্চা কাচ্চারা আছে, সবাই আছে, আমি হয়তো এই কষ্টটা ভুলেও যাব, কিন্তু বাবার মনে একটা কষ্ট থেকে যাবে, বাবা খুব কষ্ট পাবে। তো আমি চাইছি না যে যেতে যেতে উনি জানুক যে ওনার মেয়েটা কাঁদতে কাঁদতে যাচ্ছে, এজন্যে ওনার সামনে আর আমি কান্না করছি না, যতটা পারছি স্ট্রং হয়ে বেরিয়ে পড়ার চেষ্টা করছি। আর এদিকে এই যে বোন স্নান টান করে, মানে ওর মোষের অনেকগুলো কাজ ছিল, জানোই তো আমি তো বলি ওর ওদের পাঁচখানা মোষ আছে, সেই সমস্ত কাজ বাজ করে তারপরে স্নান করে ও রেডি হয়েছে। তো আজকে স্নান করে আর খেতে বসেছিল না, বলছিল যে এখনও মোষের কাজ রয়েছে সেইগুলো কমপ্লিট করে নিই, তারপরে গিয়ে স্নান করব। ওইদিকে ও রেডি হচ্ছে, আর এই দিকে আমি এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এইটা কি বলতো, না তো এটা হচ্ছে ঝিঙে, না হচ্ছে ধুন্দুল। আমি যখন এসেছি তখনই বাবা এই গাছগুলো লাগিয়েছে। তো এখন যে ছোট ছোট ওই যে মানে জালি এসছে, এইগুলো এখানে বলে সতপুতিয়া। তো সতপুতিয়া খেতে খেয়ে ভীষণই টেস্টি হয়, আর আমি খুব মানে খুব ভালো খাই। তো বাবা বলছিল যে তুই থাকতে থাকতে হলো না, আর পনেরো কুড়ি দিন থাকলে মনে হয় তুই খেয়ে যেতে পারতি। তো বললাম যে না থাক, তোমার কষ্ট পাওয়ার দরকার নেই, আর আমি বীজ নিয়ে যাচ্ছি, যদি পারি ওখানে লাগিয়ে দেখব, যদি হয় তাহলে বাবাকে জানাবো যে না বাবু, এই যে আমিও সতপুতিয়া গাছ লাগিয়েছি, আর এই যে সতপুতিয়া ধরছে আমিও খাচ্ছি। আমি জানি এই সতপুতিয়া খাওয়ার সময় বাবা অনেকবার আমার কথা মনে করবে। যেমন এই যে কুমড়ো শাকগুলো আমার ছোটো বোন খুব ভালো খায়, তো যখনই রান্না হয় উনি ছোটো বোনের কথা বলে। তো যখন মানে আমরা তিন বোন, তো যখন যেটা ভালো খাই ওই বাবা খাওয়ার সময় ঠিক ওই কথা দেখি মানে বারে বারে বলে। তো এখন তো খাওয়া দাওয়া করে সমস্ত ই করে রেডি হয়ে গিয়েছি, এখন বেরিয়ে পড়বো। আড়াইটা মতন বেজেও গিয়েছে, তো এখন চলে যাচ্ছি। আর বাবার সামনে একদম কান্নাকাটি করছি না, দেখছি সত্যি কথা তো আমি যদি মন ভেঙে তারপরে কান্না করা শুরু করে দিই, বাবা একা একা থাকবে আর ওই আমার কান্নার কথা মনে করবে। তো এখন এই যে বোনটাও রেডি হয়ে গিয়েছে, এখন আমরা বেরিয়ে পড়ছি।
बाइक ले चलो, ठीक है। गरु है ना,
एक काम कर, तू आगे पकड़ा थोड़ा सा, तो दूसरे लोट आगे ना।
थोड़े से रुक जा रुक जा, हम वीडियो कर, तू निकल, हम उधर पकड़ते थोड़ा वीडियो के लिए बाबू। अपन ध्यान दे रहा, ठीक है। फोन करबे पूजा कुछ दिन में चली आई हैं, और इनु शायद से चार पाँच दिन में चली आई हैं।
যেতে যেতে বাবাকে বললাম যে বেশি চিন্তা করো না, কয়েক মাসের মধ্যেই পূজাও চলে আসবে, আর ছোট বোন হয়তো চার পাঁচ দিনের মধ্যেও চলে আসতে পারে। সামনে ওর পরীক্ষা পড়েছে, ডেট ডেট এখনও ফিক্স হয়নি, তারপরে কোথায় ওর পরীক্ষা আরই পড়বে সেটাও ঠিক হয়নি, এর জন্যে ও বাড়ি আসতে পার মানে আসতে পারছে না, না হলে ও বাড়িতেই আসতো। তো এই সময় ওর আসার কথা ছিল যে আমি যাওয়ার দু তিন দিন আগে ও আসবে, যাই হোক কিছুটা সময় আমরা একসাথে কাটাবো, কিন্তু ওই পরীক্ষার ডেটটা ফিক্স না হওয়ার কারণে ও আসতে পারছে না। আর মেন হচ্ছে জায়গাটা কোথায় পড়বে সেটাও ও জানতে পারছে না। তো বলছে দু একদিনের মধ্যে খবর পেয়ে যাব, কিন্তু তার মধ্যে তো আমি এই যে চলে যাচ্ছি। তো এখন এই যে বেরিয়ে পড়েছি, আর ব্যাগটা এত ভার ছিল কি আর বলবো, তো বোনেরও কষ্ট হয়ে যাচ্ছিলো। তো রাস্তায় একটা ভাইয়ের সাথে দেখা হলো, তো ওই ভাইটা যাই হোক এই পর্যন্ত ব্যাগটা নিয়ে এসেছে। আর এখানে এসে দাঁড়াতে না দাঁড়াতে দেখলাম যে একটা গাড়ি আসছে, মানে টুকটুকি গাড়ি আসছে। তো এখন আমরা গাড়িতে বসে যাব, বসে স্টেশনের দিকে চলে যাব। আমাদের এখান থেকে স্টেশন প্রায় তেরো কিলোমিটার মতন দূর হবে। আর আগে না এখানে ভালো গাড়ি ঘোড়াও পেয়ে পাওয়া যেত না, এখন বেশ এসে দাঁড়ালেই কিন্তু খুব সহজে গাড়ি ঘোড়া পাওয়া যায়। আগে এমন হতো যে এখানে এসে ঘন্টা দু ঘন্টা দাঁড়িয়ে থাকা হতো। অনেক সময় এমন থাকতো যে যদিও বা কোনো গাড়ি এসেছে পুরো ভরাটভাবে এসেছে, এখন সেটা হয় না। এখন যাই হোক খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি গাড়িগুলো আসে। এখন এই যে আমরা একটা টুকটুকি গাড়ি পেয়েছি, তো এখন এই যে বসে যাচ্ছি। আর যেতে যেতে এই যে টাটা বাই বাই করে যাচ্ছি গ্রামটাকে। খুব মানে খুব মিস করব। হয়তো আমাদের বাংলার মতন সুন্দর না, কিন্তু যার যেটা জন্মভূমি সেটা সে সেই জন্মভূমিকে অবশ্যই মিস করে, আর তার কাছে সেটাই সর্বশ্রেষ্ঠ। এই যে যেতে যেতে সমস্ত জায়গাটাকে টাটা বাই বাই করে যাচ্ছি, খুব মানে খুব খারাপ লাগছে। বাপের বাড়ি কাছে থাকলে কষ্টটা মনে হয় একটু কম হয়, কিন্তু এই যে যাদের বাপের বাড়ি এতটা দূর, খুব তাড়াতাড়ি যারা আসা যাওয়া করতে পারে না, তাদের জন্যে ভীষণই কষ্টকর। অনেকে আছে শ্বশুর বাড়ি দূরে আছে, অনেকে আছে কাজ মানে কোনো কাজের ক্ষেত্রে দূরে থাকতে হয়, তো তাদের ভীষণই কষ্ট হয়। আর আমি তো বলতে পারো যে ইন্ডিয়ার মধ্যেই আছি, তবুও কয়েক মাস পরে আসা যাওয়া করি। আমি এটাও ভাবি যে মনে করো বাংলাদেশের মেয়ে আমাদের ইন্ডিয়াতে বিয়ে হয়েছে, বা ইন্ডিয়ার মেয়ে বাংলাদেশে বা অন্য কোথাও বিয়ে হয়েছে, তাদের তো আরও মানে সমস্যা হয়ে যায়, তারা আরও কত না মা বাবাকে মিস করে। আমি চাইলেই কিন্তু সে দুই তিন মাস পরে হলেও আমি আসতে পারবো, কিন্তু অনেকে এমন আছে যে চাইলেও কিন্তু আসতে পারবে না। যাই হোক, স্টেশনে এসে কিছু সময় কাটিয়েছি। আজকে ওই আধ ঘন্টা মতন লেট ছিল ট্রেন। তো একটা অ্যাপ আছে, ওতে দেখা যায় যে ট্রেনের পজিশনটা কী, কোন বগিটা কোথায় পড়বে। তো আমরা দেখেছিলাম যে ট্রেনের যে এসি বগিটা ওটা পেছন সাইডে পড়বে, কিন্তু ট্রেন ঢোকার সাথে সাথে দেখতে পারলাম যে এসি বগিগুলো রয়েছে সবার সামনে। তো সবার সামনে দেখে এবার তো ব্যাগটাও আমাদের খুব ভার আছে, তো এবার আমি আর বোন তো দৌড় ট্রেনের সাথে সাথে, যাতে ট্রেনের মধ্যে দিয়ে আমাকে ব্যাগ নিয়ে একা একা যেন না বেশিক্ষণ হাঁটতে হয়, সেই কথা ভেবে তারপরে হাঁটা শুরু করলাম। যাই হোক, এখানে ট্রেনটা বেশিক্ষণ দাঁড়ায় না, ওই দুই মিনিট মতন দাঁড়ায়। উঠতে পেরেছি। আর বোনও খুব হাসি, আমিও সেরকম হাসি। যাই হোক, ওকে যেতে যেতে বললাম যে দেখ আমার আমাকে মনে করে কিন্তু কান্নাকাটি করিস না। বলছে না না কান্নাকাটি করবো না, তুই কিন্তু দাদার কাছে ফোন করে দিস। মানে এখানে জেঠুকে দাদা বলে, মানে আমার বাবার কথা বলছে যে আমি তো আমার যেতে তো একটু দেরি হয়ে যাবে, তো তুই একটু ফোন করে বলে দিস। যাই হোক, ট্রেনটাও এখন ছেড়ে দেবে, এখন এই যে ও চলে যাচ্ছে, আর ওকে তো আমি খুব মানে খুব মিস করব। যাই হোক বন্ধুরা, এই যে ট্রেনটা ছেড়ে দিয়েছে, আর ভিডিওটাও এখানে শেষ করছি।
তো ফিরে কালকে দেখা হবে, সবাই অপেক্ষা করো আর সবাই পাশে থেকো।